দাম থাকবে 750 টাকাই।
750 টাকা কিন্তু এই কাটওয়ার্কের ড্রেসগুলো পেয়ে যাবেন। এই দেখেন থ্রি পিসটা এসে, আর এই যে প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর। কিন্তু এই দেখেন প্যানেলে কাটওয়ার্ক, এই কাটওয়ার্ক কিন্তু সবসময় চলতেছে খুব হরদমে। তো আপনারা এগুলো কিন্তু কমেই পেয়ে যাবেন, আগে কিন্তু এগুলো দাম অনেক বেশি ছিল।
এই যে কালার, এখন শুধু দেখবেন আপনারা কালার।
ও জি কত সুন্দর দেখেন, এই দেখেন এই যে কত সুন্দর, এই যে আলকোরাম এগুলো কি সুন্দর কাজ গলায়।
হচ্ছে খয়েরির মধ্যে।
এটা
এখন দেখাবো আলকোরাম।
আলকোরাম দেখেন মাশাআল্লাহ, আলকোরাম হলো একটা ভাই বর্তমানে প্রিন্টের জগতে একটা, এই যে এটা তো আরো সুন্দর। এই দেখেন এই।
এই যে দেখেন।
তারপরে আলকোরাম থাকবে, কাটওয়ার্ক থাকবে। হ্যাঁ এই দেখেন এই যে কি সুন্দর, এই দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তখন দোকানের নামটা ঠিকানা আমরা ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবেন, হোম ডেলিভারি আছে। তো ভিউয়ার্স আজকে মানে গতকাল আমি ভিডিওটা ছাড়তেছি হলো শনিবার, তো দেখা যায় শুক্রবার কিন্তু ভূমিকম্প হয়েছে। তো আল্লাহ সবাইকে যে রক্ষা করছে, ধন্যবাদ আল্লাহকে। তো আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করবেন সবাই, যাতে এইরকম বিপদ জানি ভবিষ্যতে না আসে। তো আল্লাহ সবাই আমরা শুকরিয়া আদায় করব। তো কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করবো, 510 টাকা অ্যাডভান্স।
তো 510 টাকা অ্যাডভান্স করতেই হবে, যারা মানে নতুন যারা নেবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আচ্ছা তাহলে আজকে কি নতুন ডিজাইন থাকবে না?
হ্যাঁ, আজকে ভাইরাল নতুন গঙ্গা আসছে।
ভাইরাল গঙ্গা থাকবে কিন্তু আজকে অনেক, আবার আলকোরাম থাকবে, কাটওয়ার্ক থাকবে, সবই থাকবে কিন্তু আজকে ভালো কোয়ালিটি।
গঙ্গা
তো নতুন নতুন কোয়ালিটি প্রতিদিনই থাকবে কিন্তু যারা যখন ভিডিও দেওয়া হয়। আচ্ছা তাহলে দেখান কি দিয়ে শুরু করবেন। এই যে ভাইরাল গঙ্গা, এগুলো থাকবে মানে হাই ভালো মানের গঙ্গা।
প্রথমে গঙ্গা দিয়ে শুরু করো।
হ্যাঁ দেখান,
এই যে
এই ভারী বডি, এই আবার কিন্তু ভারী বডির মধ্যে গঙ্গা আইছে।
এগুলো কিন্তু ভারী বডির মধ্যে, কেউ ভাববেন না পাতলা। এগুলোর দাম থাকবে মাত্র 420 টাকা।
400 দাম কিন্তু 420 টাকায় থাকবে।
এই যে দেখেন
এই দেখেন এই যে, তারপর দেখুন, হ্যাঁ তারপর দেখান
হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
এই যে একটা ডিজাইন, 420 টাকা এগুলো পেয়ে যাবেন।
ওনাটা
এই জন্যটা,
হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা কালার, একটা ডিজাইন। এই দেখেন এই জন্যটা কত সুন্দর। এই যে
হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা কালার,
মাত্র 420 টাকায়।
420 টাকার মধ্যে একটু দূরে সরান। এই দেখেন, এই যে ওড়নাটা কত বড়, এই যে বিশাল বড় ওড়না। এইটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, ভারী বডির মধ্যে গঙ্গাগুলো, নতুন গঙ্গা আসছে কিন্তু দেখেন এই যে কত সুন্দর ডিজিটালের মধ্যে, একদম ডিজিটালের মতো।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা বিশাল বড়, এটা কিন্তু কালার আছে। এই যে দেখেন, এই যে এইটার আর একটা কালার, এটা কত সুন্দর।
এই
দ্রুত নিয়ে নেবেন কিন্তু, এগুলো কিন্তু নতুন আসছে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। একবার হাতে পেলে বুঝবেন যে কোয়ালিটিটা কত ভালো। এই দেখেন, এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা মাল কিন্তু চেক করে দেওয়া হবে। এই দেখেন, এই যে 420, সেলারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে।
ওড়নাটা
এই দেখেন, এই যে
মাত্র 420 টাকায় এই ভাইরাল গঙ্গাগুলো পেয়ে যাবেন।
420। এই দেখেন, দ্রুত নিয়ে নেবেন এগুলো।
এটা একটা পরিচিত কালার,
এই দেখেন, এটা আকর্ষণীয় একটা ডিজাইন।
ওড়নাটা
এই জন্যটা,
420 টাকায়।
এইটা তো আরো সুন্দর। এই দেখেন,
এই যে দেখেন, এগুলোর জন্য দ্রুত স্ক্রিনশট দিতে হবে, তাহলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
জানেন আমাদের ভিডিওটা সকাল 8টা বাজে ছাড়া হয়, তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করে অ্যাডভান্সটা করে আপনারা তারপরে চুপচাপ বসে থাকেন।
আটটা ছাড়া হয়। তারপর আপনারা যা করেন। এই দেখেন,
এই যে দেখেন,
এই যে, এই দেখেন, এই যে এই জন্যটা
দেখেন এগুলো কত সুন্দর
কত সুন্দর ডিজাইন। এই জন্যটা,
ওড়নাটা। দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে দ্রুতভাবে এই মালগুলো পেয়ে যাবেন।
এই দেখেন ওড়নাটা,
এই যে এইটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর
এইটা অনেক সুন্দর, 420।
ওড়নাটা।
অনেক গঙ্গা দেখানো হবে কিন্তু আজকে। এই দেখেন, এই গঙ্গা থাকবে, লাক্সারি থাকবে, তারপরে আলকোরাম থাকবে, কাটওয়ার্ক থাকবে। হ্যাঁ, এই দেখেন, এই যে কি সুন্দর একটা ডিজাইন। এই যে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা।
এই যে এটা একটা কালার না, আর একটা কালার, এই দেখেন কত সুন্দর।
এইটা দেখেন, ফিরোজা কালারের মধ্যে, এটার ওড়নাটা কিন্তু আর বেশি সুন্দর দেখেন।
এই যে সুন্দর ওড়নাগুলো, এইটা তো কালার মধ্যে দেখেন,
এইটা দেখেন,
এই যে কালার মধ্যে কত সুন্দর। এটা নতুন ডিজাইন আসছে সব এগুলো, 420।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন
এটা দেখেন, মানে কি বলবো, একটার চেয়ে আরেকটা
আনকমন, একটা চেয়ে একটা সুন্দর।
ওড়নাটা।
এই যে এই যে একটা ডিজাইন আর একটা কালার,
মাত্র 420 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এইটা তো অনেক সুন্দর, এই দেখেন।
ওনাটা
এই জন্য এই দেখেন কি সুন্দর ডিজাইন, এটা 420।
এইটা দেখেন,
এই জন্যটা দেখেন ম্যাজিক বল।
দেখেন
এই দেখেন আরেকটা, এই যে গঙ্গা, এটা গঙ্গা 420।
এটা দেখেন ওনাটা।
হ্যাঁ, এই দেখেন গঙ্গার ওনাটা বিশাল বড় ওনা। তারপর কি দেখেন পাকিস্তানি, দেখেন ডিজিটালের মধ্যে এটা পাকিস্তানি, দেখেন কত সুন্দর।
এখন দেখাবো পাকিস্তানি। এই যে দেখেন, এটা পেয়ে যাবেন 450 টাকা।
এই থ্রি পিসটা অবশ্যই নেবেন, কারণ এগুলো জামা ওনা একদম ভারী বডির মধ্যে অনেক সফট।
ওনাটা। এই হচ্ছে আরেকটা কালার,
দুইটা কালার থাকবে এই পাকিস্তানি, অনেক ভালো এটা। কিন্তু আপনি জমজমের ডিজিটাল বলে বিক্রি করতে পারবেন, কিন্তু এটা পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ
দাম মাত্র
450 টাকায় এগুলো। এই যে দেখেন ওনাটা।
450 টাকায় 5 হাতের ওড়না, একদম ভারী বডি এটা।
এখন দেখাবো বাটিক।
হ্যাঁ, এই দেখেন বাটিক, এই যে কি সুন্দর বাটিকটা দেখেন।
এই যে দেখেন বাটিকগুলো,
এই যে বড় বাটিক কিন্তু থাকবে এগুলো সবই।
বাটিকটা পেয়ে যাবেন আপনারা 400, আগে বিক্রি করছি 450 টাকা, আর এখন দিব 430 টাকা।
আগে কত বিক্রি করছেন? 430 টাকায় সুন্দর সুন্দর বাটিক পেয়ে যাবেন। বড় বাটিক সবই কিন্তু, কারণ বড় বাটিক নিলে কিন্তু কাস্টমাররা সবাই চয়েস করে, ছোটো বাটিক নিতে চায় না, কারণ কোয়ালিটি দুর্বল থাকে ছোটো ছোটো বাটিকের।
এই যে দেখেন,
এটা কিন্তু দেখেন অনেক সুন্দর, 430। গত ভিডিওতে ছিল 450, এখন 430 টাকায় বড় বাটিকগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই যে অন্যটা, এই যে একটা কালার,
ওনাটা, অরেঞ্জ কালারের মধ্যে।
ফ্রি সাইজের এগুলো।
এই যে দেখেন
হাতা আলাদা আছে কিন্তু, বড় বড়ি হাতা আবার আলাদা আছে। সময় স্বল্পতার জন্য কিন্তু হাতা সালোয়ার দেখানো হইতেছে না, কালার ম্যাচিং থাকবে।
ওনাটা, মাত্র 430 টাকা। দেখেন
430 টাকায় কত সুন্দর সুন্দর বাটিক দেখেন। এই যে স্টেপের মধ্যে এটা কত সুন্দর, এই স্টেপগুলো খুব চলে। বেগুনি কালার, এটা বেগুনির মধ্যে সাদা দেখেন ওনাটা। এই যে এটা অরেঞ্জ, অরেঞ্জ সাদা, সাদা অরেঞ্জ। এই যে সবই কিন্তু ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই হয়ে যাবে। এই যে
ওনাটা। এই দেখেন এটা
গোলাপির মধ্যে এটা
রানী গোলাপির মধ্যে, দেখেন কত সুন্দর, মাত্র 430 টাকা।
অনেক সুন্দর।
এই দেখেন
সর্বনিম্ন 3000 টাকার মাল কিন্তু অবশ্যই নিতে হবে, এটা খেয়াল রাখবেন আপনারা। দেখেন
এইটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর।
এই যে ওনাটা, হ্যাঁ জামাটা আলাদা করেন। হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ
এই যে ওড়নাটা,
এই জন্যটা পেস্ট কালার, এটা না পাতা কালার বলেন, পেস্ট কালার, গ্রিন কালার ওটা।
হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
এইটা অ্যাশ কালার, কত সুন্দর দেখেন এটা।
এই যে অ্যাশ কালার 430।
শেষ কালার, এই যে ওড়নাটা।
এই জন্যটা অনেক সুন্দর, 430। হ্যাঁ, মুসলিম কটন দেখেন, এটা অনেক গর্জিয়াস থ্রি পিস কিন্তু, এগুলো অনেক ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এখন দেখাবো মুসলিম কটন।
মুসলিম কটন
এটা পেয়ে যাবেন 520 টাকায়।
520 টাকা, এগুলো কিন্তু আগে ছিল 550, এখন পাবেন 520।
এই যে দেখেন ওড়নাটা,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, দেখেন এই যে কি সুন্দর কাজ গলায়,
হচ্ছে খয়েরির মধ্যে। এই যে ওড়নাটা,
520। এই খয়েরির মধ্যে এটা হলো পেস্ট কালার, গাঢ় পেস্ট।
এটা হচ্ছে গাঢ় পেস্ট কালারের মধ্যে
এই জন্যটা কাপড়ে কিন্তু দামটা কাপড়ের কারণে, কাপড় দামি কাপড় এগুলো।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এই যে ওনাটা আরেকটা ডিজাইন, এই যে ওনাটা, এটা খয়েরি কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এই যে 520 টাকা, এগুলো কিন্তু 550 ছিল আগে।
এটা হচ্ছে খয়েরির মধ্যে।
খয়েরির মধ্যে কফি কালার। এই যে ওনাটা দেখেন অনেক বড়, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি দেখেন এই যে রাঙ্গুলি কি জামার কাপড়গুলো ভালো আর ওড়নাগুলো বড় ওড়না, ফ্রি সাইজ থাকবে রাঙ্গুলিগুলো দেখেন এই যে।
এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন 550 টাকা।
এই যে 550 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলিগুলো, বিশাল বড় ওড়না।
হচ্ছে ওড়নাটা।
এই যে একটা,
এই যে একটা সূর্যমুখী ফুলের মধ্যে কালো।
তো বড় ওড়না এবং ভালো কাপড়ের থ্রি পিস যারা নিতে চান এই রাঙ্গুলিগুলো নেবেন।
এই যে ওড়নাটা,
ওড়নার ডিজাইনগুলো অনেক সুন্দর আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো কাপড়ের। আর এই গজ থাকবে সালোয়ার, এগুলো 700 টাকা কিন্তু এক সময় বিক্রি হয়েছে 750, এখন পাবেন আপনারা 550 টাকা।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা। এটা দেখান,
এই যে জলপাই, কালো ব্লু জলপাই, এই তিনটা কালার কিন্তু আছে, কালো নীল জলপাই।
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে
অনেকে ছোট ফুলের মধ্যে রাঙ্গুলি চান তাদের জন্য কিন্তু এটা
হচ্ছে ওড়নাটা।
550। আর সেলোয়ার থাকবে আড়াই গজ। এই দেখেন এটা কত সুন্দর।
এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
এখন দেখাবো সিকোয়েন্সের।
ডিজিটাল সিকোয়েন্স দেখেন কি সুন্দর কাজ, একদম মান্নাত কোয়ালিটি কিন্তু দেখেন এই যে
এটা পেয়ে যাবেন 650 টাকা।
650-এ পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ঢেউ ঢেউ করা ফুলগুলো অনেক সুন্দর।
হচ্ছে ওড়নাটা,
আর ওড়না 500, সম্পূর্ণ 5 হাত। এই দেখেন মান্নাত কোয়ালিটি, অনেক মান্নাত বলে বিক্রি করে, কিন্তু এখান থেকে 650 টাকাগুলো পেয়ে যাবেন। আর কাপড়ের বডি কিন্তু অনেক ভালো বডির মধ্যে, আর বিশাল বড় ওড়না, এই যে ম্যাজিক বড় ডিজাইন।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এটা কালোর মধ্যে, এটা কিন্তু নিয়ে নেবেন আপনারা অবশ্যই, এটা লাভের মাল।
এটা হচ্ছে কালোর মধ্যে
এটা কিন্তু 750 টাকা একসময় বিক্রি হয়েছে, দেখেন এই যে 750 টাকা অ্যাভেলেবল বিক্রি হয়েছে, এখন কিন্তু 650 টাকা পেয়ে যাবেন। এটা কিছুদিনের অফারে পেয়ে যাবেন, যে পর্যন্ত থাকবে, পরে কিন্তু আবার দাম বাড়তে পারে।
হচ্ছে ওড়নাটা।
তো এইগুলো থাকা অবস্থায় নিয়ে নেবেন 650। আগেরটা ছিল কিন্তু গাঢ় এই গোলাপি, এটা কিন্তু অরেঞ্জের মধ্যে একটা মিষ্টির মধ্যে একটা কালার, দাম সেম থাকবে 650।
হচ্ছে ওড়নাটা।
আর এই সিকোয়েন্স সেম প্রাইস থাকবে 650। এই দেখেন এইটা কত সুন্দর, এই দেখেন মান্নাত কোয়ালিটি 650।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে ওড়নাটা,
এই জন্যটা অনেক কাপড়ে কিন্তু এগুলো নিয়ে নিয়েছে, তো আপনি নিয়ে নেবেন। এইটা একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, এই যে অনেক সুন্দর 650।
এই ওড়নাটা,
এই জন্যটা আজকে কাট ওয়ার্ক থাকবে, আলকোরাম থাকবে, লাক্সারি থাকবে। এই দেখেন এই যে এটা আরি থাকবে, ডিজিটাল আরি, এটাও 650।
এই যে মাত্র 650 টাকা।
এই দেখেন ওড়নাটা এই যে 650।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে এটা কিন্তু আরি, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা 650। এই যে ওড়নাটা ভরপুর আরি করা দেখেন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি। এই যে দেখেন,
লাক্সারি দেখেন, ভালো কোয়ালিটি, ডিজিটালের মধ্যে ভালো কোয়ালিটির লাক্সারি। এটার দাম আছে কত থাকবে?
এটা আজকে দাম থাকবে 580 টাকা। আমি এটা 600 টাকা বিক্রি করি।
580 টাকা। 600 টাকা, 650, 700 বিক্রি হয়েছে, তারপর 650, 620, 600, আজকে কিন্তু 580 টাকায় এই সুন্দর সুন্দর লাক্সারি ডিজিটালগুলো 580।
এই যে
এই যে এই দেখেন একটা চার একটা সুন্দর, এই যে এই দেখেন জাস্ট ওয়াও।
এই যে এই যে ওড়নাটা, এগুলো পেয়ে যাবেন মাত্র 580 টাকা।
এই জন্য কি সুন্দর ডিজাইন দেখেন, ফুলের বাগান একদম দেখেন, পাতা ফুল একদম বাগান ভরা, মাত্র 580 টাকা।
এই যে দেখেন
এই যেটা ওনাটা, এই যে এই দেখেন এটা কিন্তু পিত কালারের মধ্যে, এই যে ডিপ কালার এটা, এই যে একটা পিত কালারের মধ্যে
ওড়নাটা মাত্র 580 টাকা।
580, 20 টাকা ডিসকাউন্টে পেতেছেন আজকে।
এই যে দেখেন
এই দেখেন, এই যে দ্রুত নিয়ে নেবেন এগুলো আপনারা।
ওড়নাটা
এই যে এটা অনেক সুন্দর কাপড়, কিন্তু এগুলো অনেক ভালো মানের কাপড়।
শেষ কালারের মধ্যে
এই দেখেন, এই
ওড়নাটা,
বিশাল বড় না। এই দেখেন এইটা তো অনেক সুন্দর, এটা ফাইন কটন, তারপরে কিন্তু দাম বেশি, তারপর কিন্তু 580 টাকায় পাবেন এই ফাইন কটনটাও।
এই যে দেখেন
ওনাটা এই দেখুন ওনাটা, এটা তো অনেক সুন্দর।
ওড়নাটা,
স্ক্রিনশট পাঠাবেন আপনারা, যা যেটা ভালো লাগে। এই দেখেন কত সুন্দর এই জন্যটা।
ওড়নাটা,
এই যে একটা, এই জন্যটা, এই দেখেন, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে। এই যে ওড়নাটা, এইটা লাক্সারি দেখেন কত সুন্দর এটা।
এইটা দেখেন, এইটা মানে কি বলবো, আনকমন একটা ডিজাইন, খুবই একটা সুন্দর একটা ড্রেস।
এইটা ভুল করবেন না, নিয়ে নেবেন। এটা কিন্তু কাস্টমাররা অবশ্যই পছন্দ করবে, কারণ কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, এই জন্যটা,
সোনাটা,
এই জন্যটা এগুলো 580 টাকা পেয়ে যাবেন। এইটা দেখেন কাঠালি, কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর।
হচ্ছে কাঠালি কালারের মধ্যে,
এই জন্যটা 580, মাত্র 580। সালোয়ারটা আড়াই গজ থাকবো, অনেক ভালো মানের সালোয়ার। এই যে, এই দেখেন, এটা ডাবল বিছানা হয়েছে, দেখাই দেন।
ডাবল বিছানো হয়েছে
এই যে জাম কালারের মধ্যে এটা,
সোনাটা।
এই জন্যটা, এইটা দেখেন, এটা কত সুন্দর। এটা একটা ডিজাইন কালোর মধ্যে এটা। এই দেখেন ওড়নাটা, এগুলো 580। এই যে একটা 580 টাকা, এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই যে তারপর দেখান,
এই হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা 580। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আলকোরাম।
আলকোরাম দেখেন মাশাআল্লাহ, আলকোরাম হলো একটা ভাই বর্তমানে প্রিন্টের জগতে একটা ভালো মানের থ্রি পিস হচ্ছে। যেমন জামাটা চাদর, মানে ওড়নাটা চাদরের মতো, আর জামা অনেক বড় বড়। দেখেন এই যে মিসকেট কোম্পানি যে আলকোরাম, দেখেন এই যে স্পেশাল ডিজিটাল কোয়ালিটি,
এটা পেয়ে যাবেন 750 টাকা।
750 টাকা আলকোরাম পেয়ে যাবেন। এটা কিন্তু 1000-1200 টাকা বিক্রি করতে এখন চাদরের মতো না, মানে পুরো একটা মানুষ গায়ে দিয়ে ঘুমাতে পারবে কিন্তু।
এই যে দেখেন ওড়নাগুলো পুরো চাদর,
দেখেন একদম চাদর, বহরটা যেমন আর বড়, 5 হাত তো কি বলবো আর, 5 হাত ওভার, তারপরে 5 হাতই বললাম আমরা। এই দেখেন, এই যে,
এই যে দেখেন
কত সুন্দর দেখেন, এই যে দাম মাত্র সেলোয়ারটা থাকবে 2.5 গজ।
750।
এই দেখেন কত সুন্দর দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, এই যে কালার। এখন শুধু দেখবেন আপনারা কালার।
ও জি কত সুন্দর দেখেন। এই যে এখন শুধু কালারগুলো দেখবেন কত সুন্দর। এই দেখেন, এই যে জাস্ট ওয়াও, নতুন আসছে কিন্তু এগুলো। এই দেখেন, এই যে কত সুন্দর, এই যে আলকোরাম এগুলো ও না দেখলে মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন চাদরের মতন না এগুলো একদম। যারা নিচ্ছেন আবার নেবেন, দেখবেন এগুলো কাস্টমার এই ভালো জিনিস যদি একটু নেন আপনারা, এই সেগুলো কিন্তু বড় গলায় বিক্রি করা যায় তাদের কাছে। আপা কিছু নিয়ে আসছি, দেখবেন জিনিসগুলো ধরেই বলবে যে না অনেক ভালো মাল আনছেন এবার। তো এই সব মালে কিন্তু লাভ করা যায় একটু বেশি। এই দেখেন, এই যে আলকোরামের নতুন ডিজাইন, এই যে এগুলো 750।
আরেকটা কালার। আচ্ছা, ওড়নাটা,
750 এগুলো পাইকারি পেয়ে যাবেন থ্রি পিস। এই দেখেন এটা অনেক সুন্দর, এটা হলো মিষ্টি কালারের মধ্যে।
ওড়নাটা।
এই ওড়নাটা, এই দেখেন এটা অনেক সুন্দর, যেমন সবই হালকা কালার যারা চান তারা এগুলো নেবেন।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে।
এই দেখেন এই যে ওড়নাগুলো কি বলবো, একদম একটা চাদরের মতো অনেক বড় ওড়না এগুলো, যেমন পাশে তেমন লম্বা। 750। সেলোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে, এক কালারের মধ্যে সেলোয়ারটা অনেক ভালো মানের সেলোয়ার থাকবে।
আরেকটা কালার,
এই দেখেন এই যেগুলো,
ওড়নাটা,
এই ওড়নাটা, এই দেখেন এটা আর একটা কালার, এই যে ওড়নাটা।
ওড়নাটা,
তো যারা সুন্নতি জামা পছন্দ করেন, যেমন সুন্নতি জামার সাথে আমরা ওড়না ব্যবহার করব, নামাজি ভালো বড় থ্রি পিস চাই, এটা কিন্তু একদম সবচেয়ে ভালো কোয়ালিটি। এই দেখেন কত সুন্দর, এই যেটা ওড়নাটা অ্যাশ কালারের ওড়নাটা, এটা
ওড়নাটা,
বিশাল বড়। এই যে একটা ডিজাইন আর একটা কালার, একটু ডিপ কালারের মধ্যে এটা, এই যে 750। ওড়নাগুলোর প্রশংসা আপনাদের করতেই হবে। এই দেখেন এই যে একটা ডিজাইন আর একটা কালার, 750। লাক্সারি সাইডে কিন্তু এগুলো কোয়ালিটি অনেক ভালো। লাক্সারি পেয়ে যাবেন 580, এটা 750।
ওড়নাটা।
এটা কাপড়ে এবং কাপড়ের সাইজে সে হিসেবে অনেক ভালো এটা। তারপর কি দেখাবেন?
এখন দেখো কাটার, এই যে,
কাটোয়া কিন্তু এই দেখেন প্যানেলে কাটোয়া, এই কাটোয়া কিন্তু সবসময় চলতেছে খুব হরদমে। তো আপনারা এগুলো কিন্তু কমেই পেয়ে যাবেন, আগে কিন্তু এগুলোর দাম অনেক বেশি ছিল, এখন কিন্তু কমে পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা ঢেউ করা, ঢেউ ঢেউ করা আছে, যে কাটোয়াকে ডিজাইন করা দেখেন, এই যে দুই পাশে থাকবে। এই যে একটা, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই জন্যটা যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, তা না হলে কিন্তু অন্য সব আপুরা নিয়ে যাবে। সকালে কিন্তু ভিডিওটা কিন্তু 8টা ছাড়া হয়। এই দেখেন এই যে এটা কিন্তু শ্যাওলা কালারের মধ্যে গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে। এই জন্যটা এই যে এইটা আনকমন ডিজাইন দেখেন একটা, এটা বেগুনি কালারের মধ্যে। এই যে দেখেন থ্রি পিসটা এসে, আর এই যে প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর। দ্রুত নিয়ে নেবেন। আর ওড়নাগুলো বিশাল, মানে ওড়না বড় ফুলের মধ্যে ওড়না থাকবে, ওড়নাটা অনেক বড়।
এই যে একটা ডিজাইন আর একটা কালার, এই যে একটা ডিজাইন আর একটা কালার, দেখেন কত সুন্দর। এই জন্যটা দাম মাত্র, হ্যাঁ দামটা
দাম থাকবে 750 টাকায়।
750 টাকা কিন্তু এই কাটওয়ার্কের ড্রেসগুলো পেয়ে যাবেন। কোয়ালিটি অনেক ভালো কিন্তু। এই দেখেন এই জন্যটা, এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ওড়নাটা,
অনেকে কিন্তু কম দামে দেয়, কিন্তু আপনার এই সমস্যালা মাল কিন্তু অনেকে ধরাই দেয়, তো আপনারা কিন্তু সেটা বলবেন না, কিন্তু এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটি, এগুলো নিলে আপনারা কিন্তু ফ্রেশ কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আপনারা। পরে অনেকে চেঞ্জ করে দেয় না, তখন আপনার ক্ষতিগ্রস্ত হন। এখান থেকে চেঞ্জের ব্যবস্থা আছে, কিন্তু বিক্রি করতে না পারলে ভালো মাল ফেরত
দাম থাকবে মাত্র 750 টাকা।
চেঞ্জ নিতে পারবেন। দেখেন এই যে 750,
ওড়নাটা,
এই জন্যটা, এই যে একটা দেখেন, এটা তো অনেক সুন্দর।
এই
এই দেখেন কত সুন্দর এটা, আর এই জন্যটা, এই জন্যটা,
তো 750 টাকা ওড়নাটা।
এই যে অন্য দেখেন দুই পাশে কাটওয়ার্ক করা, কি সুন্দর ডিজাইন করা। এই যে তাছাড়া কোনো আপুরা মাল নিতে চাইলে তো তারা যদি চেঞ্জ করতে চায়, দেখা যায় চেঞ্জ করতে পারবে না, সেক্ষেত্রে মাল আগে পাঠাইতে হবে, তারপর চেঞ্জ করতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই ক্ষেত্রে আপনারা মালটা আগে পাঠাবেন, আগে পাঠিয়ে দিলে তারপর আমরা পরে এটা দিয়ে দেবো।
পরে নিতে পারবেন। আচ্ছা, তো এই ছিল কালেকশন না?
জি।
তো ভিউয়ার্স জানতে শপেতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।